হ্যালো বন্ধুরা, দেখো আমরা একটা জায়গায় এসেছি। তো আগেই বলে দিই তোমাদেরকে, এই ভিডিওটা আগে আমার ছিল, তো ওই ভিডিওটা আগে ছিল যে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো একজনের বাড়িতে আমরা নেমন্তন্ন খেতে এসেছি দুপুরবেলা। তো দেখো নিরামিষ, পুরো নিরামিষ রান্না, এই দেখতেই পাচ্ছ হরিনামের হরিনাম চলছে এখানে, হরিনামের হচ্ছে নাম সংকীর্তন চলছে। ওদের বাড়িতে নেমন্তন্ন ছিল তোমার দাদা ভাইয়ের দাদা ভাইয়ের বন্ধু। তো আমরা তিনজন এসেছি, আমি, তুলতুলি আর হচ্ছে আমার শাশুড়ি মা, তিনজন এসেছি। এসে এখানে খাওয়া দাওয়া করছি, নিরামিষ রান্না, দেখো খুব ভালোই লাগলো। তো হরিনামের ভাত খেতে খুব ভালোই লাগে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল এখানে। খাওয়া দাওয়া করে ওদের ওপরে একটু যাব, ওদের তিনতলাতে, ওদের হচ্ছে তিনতলাতে দেখো ওদের হচ্ছে মানে হরিনাম হচ্ছে, ওখানে অনুষ্ঠানটা হচ্ছে, তো ওখানে একটু যাব। এই যে এখানে দেখো হরিনাম এখানে হচ্ছে ছাদে, তিনতলার ছাদে, ওখানে হচ্ছে আমার এসেছি। এখানে দেখো নাম সংকীর্তন চলছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরাও দেখো। ওটা ভিডিওটা আমার আগেই ছিল, তাই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো দেখো হরিনামের ভাত খেতেও খুব ভালো লাগে, হরিনামের নাম শুনতেও খুব ভালো লাগে। কার কেমন কী লাগে জানি না, আমার তো খুব ভালোই লাগে। দেখো যে রাধা কৃষ্ণ, গৌর নিতাই মনে হয় এটা, হ্যাঁ সরি গৌর নিতাই। এখানে হচ্ছে দেখো ওখানে নাম চলছে। তো এখানে হরিলোট ছড়ানো হচ্ছে, বাতাসা ছড়ানো হচ্ছে। ঠাকুরমশাই দেখো এখানে প্রণাম টনাম করে নিচ্ছে ঠাকুরমশাই, সব প্রত্যেকের প্রত্যেকের হাতে সানজল দিয়ে দিচ্ছে। তো এই যে তুলতুলি প্রণাম করছে। তা খুব মানে খুব ভালো, মানে খুব একটা মানে অনেক আমরা অনেকক্ষণই ছিলাম, খাওয়া দাওয়া করে ওর উপরে অনেকক্ষণ ছিলাম। থাকার পরে আমরা আবার ওদের বাড়িতে সবার সাথে দেখা টেখা করে আসলাম। পুরোপুরি ভিডিওটা আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবু যতটা পেরেছি শেয়ার করছি। তো ওদের সাথে দেখা করলাম, করার পরে আমরা বাড়ি আসবো। তো দেখো এখানে প্রচুর লোকজন আসছে, প্রচুর লোকজনের মানে আয়োজন করেছে ওরা। খাওয়া দাওয়া হচ্ছে নিচে, আর হচ্ছে ওপরে তিনতলার উপরে মানে ছাদে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে। তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখতে থাকো। তো যাই হোক, ঠাকুর ছাড়া তো কিছু নেই, ঠাকুরই তো সব, ঠাকুর মানুষের ওপরে ঠাকুর, তাই না? তাই ঠাকুর ছাড়া কিছুই নেই, আমরা এটা সবাই মনে করি। আর হচ্ছে তো ওখানে প্রণাম টনাম করে নিচ্ছি। প্রায় প্রত্যেকেরই খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো ছাদের ছাদে এখানে বিভিন্ন রকমের পাখি ওরা রেখেছে, তো তাই তুলতুলি একটু দেখছে। তা আমরা অনেকের সাথে দেখা টেখা করে আমরা চলে যাচ্ছি বাড়ি, বাড়ি চলে যাব, বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তাতে আমরা এই যে এখানে, তো এই যে তোমাদেরকে একটু দেখালাম, রাস্তা থেকেই আমি ভিডিওটা করেছিলাম কিন্তু বাড়ি থেকে করা হয়ে ওঠেনি। তো এ দেখো রাস্তাতে আমরা যে তুলতুলি আর আমি আর মাও আছে। তো এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে একটু প্রচুর মানে মানে প্রচুর গরম। তো দেখো কপালে আমাদের টিপ দিয়ে দিয়েছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা, পরে ভিডিওতে আবার আসবো।